আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা দেখব On His Blindness, John Milton এর কবিতা থেকে আজকে আমরা শুধুমাত্র সামারি দেখব। আর তোমরা যারা অন his blindness এই কবিতার মানে বাংলা অনুবাদ সহ রিয়াল কবিতাটি পেতে চাও এবং সেই ভিডিওটি পেতে চাও, তারা অবশ্যই Introduction to Poetry এই প্লেলিস্টে গিয়ে তোমরা অন his blindness এই কবিতাটির একদম ওয়ার্ড বাই ওয়ার্ড মানে ওয়ার্ড বাই ওয়ার্ড আলোচনা করা হয়েছে সেটি দেখতে পারো। আজকে আমরা শুধুমাত্র অন his blindness কবিতার শুধুমাত্র সামারি দেখব, আর তোমাদের সুবিধার জন্য ইংরেজির পাশাপাশি সামারিটা বাংলায়ও দেওয়া হয়েছে। তো চলো আমরা শুরু করি। The poem is about the blindness of the poet. আসলে এই কবিতাটি কবির অন্ধত্ব নিয়ে মানে অন্ধত্ব সম্পর্কে কথা বলা হয়েছে। The poet ponders over how he has become blind before even the half of his lifetime. কবি তার জীবনের অর্ধেক অর্ধেক জীবন অতিবাহিত হওয়ার আগে কীভাবে তিনি অন্ধ হয়ে গেছেন তা নিয়ে তিনি চিন্তা করেন। He believed that God had given him poetic power to serve him with. তিনি বিশ্বাস করেন যে ঈশ্বর তাকে তার সেবা করার জন্য কাব্যিক প্রতিভা দিয়েছেন। But the world has become dark to him so early in life. কিন্তু জীবনের এত তাড়াতাড়ি পৃথিবীটা তার কাছে অন্ধকার হয়ে যাবে তা তিনি কল্পনাও করতে পারেননি। So he could not perform that duty toward God. তাই তিনি ঈশ্বরের প্রতি সেই দায়িত্ব পালন করতে পারেননি। His poetic talent has become useless, though his soul wants to serve God with that talent. তার কাব্য প্রতিভা অকেজো হয়ে গেছে, মানে ইউজলেস হয়ে গেছে, যদিও তার আত্মা সেই প্রতিভা দিয়ে ঈশ্বরের সেবা করতে চান। He fears that if he does not serve him, he may take him to task and curse him. তিনি ভয় পান যে যদি তিনি তার সেবা না করেন তবে তিনি তাকে শাস্তি দিতে পারেন এবং তাকে অভিশাপ দিতে পারেন God. But soon he thinks that God does not need the work of any man or his own gifts to man. কিন্তু তিনি শীঘ্রই মনে করেন যে ঈশ্বরের কোনো মানুষের কাজ বা মানুষের কোনো উপহারের প্রয়োজন নেই। His state is kingly.
তার রাজ্য হচ্ছে রাজকীয়। Thousands of angels speed over land and ocean without rest at his bidding. হাজার হাজার ফেরেশতা তার বিশ্রাম ছাড়াই স্থল বা সাগরের ওপর দিয়ে গতিশীলভাবে তার কাজ করছে। As regards mankind, his spirit of patience says they also serve who stand and wait. মানব জাতির বিষয়ে তার ধৈর্যের আত্মা বলে তারাও তাদের সেবা করে যারা দাঁড়িয়ে এবং অপেক্ষা করে, মানে ফেরেশতারা। তো এটা আসলে On His Blindness John Milton সম্পর্কে বলেছেন। John Milton তিনি তার মানে অর্ধেক জীবন অতিবাহিত হওয়ার যাওয়ার পরেই তিনি অন্ধ হয়ে যান। তিনি অন্ধ হয়ে যাওয়ার পরেই কবিতাটি লেখেন। তিনি আসলে তার গডের কাছে লেখেন যে আল্লাহ যে মানে তার গড যে তাকে পোয়েটিক ট্যালেন্ট দিয়েছিল, সেই ট্যালেন্টটা তিনি কি আজও ব্যবহার করতে পারবেন নাকি সেটা ইউজলেস। তো তার জন্য যে গড যে তাকে এই পোয়েটিক ট্যালেন্টটা দিয়েছেন, তিনি কি সেটির ব্যবহার আর করতে পারবেন না? তো তিনি এটা মনে মনে ভাবেন। তো তারপরে তিনি নিজেকে সান্ত্বনা দেন যে মানে গডের কোনো মানুষের কোনো উপহারের বা কোনো কাজের কোনো তার প্রয়োজন নেই, মানে ফেরেশতারাই তার কাজ করার জন্য সবসময় তার পাশে রয়েছে। তো আসলে John Milton তার নিজের সম্পর্কে অন্ধত্বর বিষয়ে তিনি এই কবিতাটি লিখেছেন। আর আজকে হচ্ছে আমরা সামারি দেখলাম। আর তোমরা যারা এই কবিতার ওয়ার্ড বাই ওয়ার্ড পড়তে চাও তারা অবশ্যই Introduction to Poetry এই প্লে প্লে লিস্টে গিয়ে এই কবিতাটি দেখতে পারো। তো আজকের ভিডিওটি আমরা শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।